লগ বেস টেন চলক এক্স, এটার আমাদেরকে মান বের করতে হবে। ইকুয়াল মাইনাস টু হলে এক্স এর মান কত, মান নির্ণয় করতে হবে এই এক্স এর মান। আমরা লিখতে পারি যে লগ সমান মাইনাস টু। এটা একটা সূত্র আছে যে সূত্র ওয়াল্টার হয়ে যায়, এই টুটা এই টুটা আসবে লগের বেসের উপরে, আর বেসের উপরে যে চলক আছে এইটা যাবে ঠিক টু এর স্থানে। এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি log a to the power b সমান এক্স। শুধু সূচকের নিয়ম যে লগ আর থাকবে না, এর উপর এক্স বি, বি আমাদেরকে এক্স এর জায়গা যাচ্ছে, এক্স যাচ্ছে বি এর জায়গা, যেটাকে বলা হয় লগের ওয়াল্টারের সূত্র। এই অনুযায়ী আমরা লিখতে পারি এক্স, এইটাকে আমরা ওপরে ভগ্নাংশ লিখতে পারি যে এই অনুযায়ী এটা আমরা এর পাশে আসি যে এক্স সমান one divided ten square, x সমান দশ দশে একশো, একশো দ্বারা এককে ভাগ করলে এটা আসবে অ্যান্সার। এটা অপশন কর মধ্যে আছে, ক নম্বর সঠিক অপশন।